কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের না ইলেকশন কমিশন ঘর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সাপ গুলো বেরোচ্ছে আজকেও বলছি পালাও এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে শুভেন্দু অধিকারী তিনি একজন জাতির রাজাকারের মতো কাজ করছেন তার কাজ বিজেপির হয়ে কথা বলা বিজেপি আদ্যন্ত বাংলা বিরোধী একটি দল এসব কার্বোলিক অ্যাসিড সাপ কো এসব বলে কোনো লাভ নেই কারণ বাংলার মানুষ যখন এই বিপদের মুখে পড়ছেন পড়বেন এবং বুঝতে পারবেন কাদের জন্য পড়েছেন তখন দৌড় কীরকম করাবেন কতটা কার্বোলিক অ্যাসিড কে কোথায় ছড়াবেন শুভেন্দু অধিকারী দেখতে পাবেন আক্রান্ত যে বিষয় এই মুহূর্তে চলছে তা শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের বিষয় নয় ঘুরপথে এনআরসি করার প্রক্রিয়াই চলছে আমরা দেখেছি আসামে যে এনআরসি হয়েছিল সেখানে যে ধরনের নথি যে কটি নথি চাওয়া হয়েছিল দু হাজার পঁচিশ সালে যে এসআইআর তাতে কিন্তু সেই নথিগুলি চাওয়া হচ্ছে এর আগে দু হাজার দুয়ের উদাহরণ অনেকে দিচ্ছেন কিন্তু দু হাজার দুয়ের ক্ষেত্রে এই ধরনের নথি চাওয়া হয়নি কার্যত নাগরিকত্ব যাচাইয়ের যে প্রক্রিয়া এসআইআর নামে চলছে সেখানেই আমরা বুঝতে পারছি যে এইখানে যেটা চলছে সেটা শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন নয় এবং আগামীতে যে আস ভীষণ পুনর্বিন্যাস যেটা লোকসভার ক্ষেত্রে হওয়ার কথা রয়েছে জনসংখ্যার নিরিখে সেইখানে বাংলার যে রাজনৈতিক ক্ষমতা সেটাকে খর্ব করার প্রথম বা প্রাথমিক ধাপ হিসেবে আপনারা এটাকে দেখতে পারেন বাংলার যে জনসংখ্যা বাঙালির যে জনসংখ্যা সেটাকে ভোটার তালিকার নিরিখে যদি একবার কমিয়ে দেওয়া যায় তাহলে আগামীতে জনগণনাতেও কমিয়ে দেওয়া যাবে এবং জনগণনাতে কমিয়ে দেওয়া গেলে কার্যত লোকসভায় বাংলায় আপনি হয়তো আপনার ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু কাকে ভোট দিলেন না দিলেন তাতে কিচ্ছু যাবে আসবে না কারণ বাংলার রাজনৈতিক ক্ষমতা তখন কার্যত শূন্য হয়ে যাবে শুভেন্দু অধিকারী তিনি একজন জাতির রাজাকারের মতো কাজ করছেন তার কাজ বিজেপির হয়ে কথা বলা বিজেপি আদ্যন্ত বাংলা বিরোধী একটি দল এসব কার্বোলিক অ্যাসিড ছাপ ক্ষোভ এসব বলে কোনো লাভ নেই কারণ বাংলার মানুষ যখন এই বিপদের মুখে পড়ছেন পড়বেন এবং বুঝতে পারবেন কাদের জন্য পড়েছেন তখন দৌড় কীরকম করাবেন কতটা কার্বোলিক অ্যাসিড কে কোথায় ছড়াবেন শুভেন্দু অধিকারী দেখতে পাবেন সেটা বিজেপি দেখুন বাংলার মানুষ কাকে জেতাবেন ছাব্বিশে কে জিতবে সেটা পরবর্তী কথা কিন্তু বর্তমানে যে এসআইআর নামে ঘোট পথে এনআরসি প্রক্রিয়া চলছে তাতে বাংলার মানুষের যে তার কোনো সম্ভাবনা নেই এই ফরমে যে এসআইআর চলছে সেটা যদি নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে সফলভাবে করে ফেলতে পারে তাহলে ছাব্বিশের নির্বাচন পরবর্তীকালে উনত্রিশের নির্বাচন ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে যাবে কারণ রাষ্ট্রীয় স্তরে বাংলার এবং বাংলার মানুষের পলিটিক্যাল সে বলতে যেটা বোঝায় পলিটিক্যাল বার্গেনিং পাওয়ার বলতে যেটা বোঝায় সেটা রকম অবশিষ্ট থাকবে না আজকে যারা এই প্রক্রিয়াকে সমর্থন করছেন যারা বিজেপিকে সমর্থন করছেন তারাও জেনে রাখুন যদি আপনার নাম ভোটার তালিকাতে থেকেও থাকে সেই ভোটের মূল্য কিন্তু শূন্যই হবে অর্থাৎ যার নাম তালিকাতে নেই আর যার নাম আছে দুজনেরই ভোটের মূল্য এবং রাজনৈতিকভাবে শূন্য হয়ে যাবে দেখুন আনুমানিকভাবে দু হাজার সালের যে জনগণনা তাতে বাংলায় মুসলমান মানুষের সংখ্যা যদি আমার খুব ভুল না হয় তাকে আমি যদি মোটামুটি পঁচিশ শতাংশ ধরি সেটা ওই দু থেকে আড়াই কোটি মানুষ হওয়ার কথা আনুমানিকভাবে বলছি তাদের পঁচিশ শতাংশ মানে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ পঞ্চাশ লক্ষ মানুষে মুসলমান হিন্দু পরে হবে পঞ্চাশ লক্ষ মানুষ রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন তারা কিভাবে গেলেন তারা কি হাওয়ায় মিলিয়ে গেলেন তারা কি উবে গেলেন তারা কি দুলায় মিশে গেলেন তাদের তো কিছু হবে একটা যেতে হবে আর যদি গিয়ে থাকেন কোথায় গেলেন কিভাবে গেলেন রুটটা কী এই যে অবান্তর কথাগুলি শুভেন্দু অধিকারী বলেন আমার জানা নেই তাতে তার কোনো পয়েন্ট বাড়ে কি কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি ক্রমশ একটি ভাঁড়ে পরিণত হচ্ছেন দেখা যাচ্ছে যে দু হাজার যেসব মানুষদের নাম ছিল আমরা দেখছি যে কোচবিহার মাথা হাবড়ার অনেক লোকের নাম কমিশন যে তথ্য পেশ করছে সেটা নেই এরকম পরিবর্তন কি বলবে জালিয়াতি করেছে কমিশন কার্যত বিজেপির শাখা সংগঠন হিসেবে কাজ করছে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরেই করছে দু সালের লোকসভা নির্বাচন থেকেই যে ভোট চুরির অভিযোগ বারবার করে উঠেছে মহারাষ্ট্রের বিধানসভা হতে পারে হরিয়ানার বিধানসভা হতে পারে বিহারে যে এই নামে যে জিনিসটা হয়েছে সেখানে হতে পারে একই জিনিসে পুনরাবৃত্তি আমরা বাংলার ক্ষেত্রে দেখছি দু হাজার সালের তালিকা বলে তারা যেগুলো আপলোড করেছেন বহু জায়গা থেকে অভিযোগ আসছে যে সেখানে কিন্তু প্রকৃত ভোটার তালিকা তারা আপলোড করেনি অর্থাৎ আগে থেকে ইচ্ছে করে নাম বাদ দিয়ে দিয়েছে কার্যত মানুষকে বিভ্রান্ত করে রাখা এই ধরনের বিভ্রান্তির মধ্যে আপনি যত ছুটোছুটি করবেন যত দৌড়াদৌড়ি করবেন তাতে আতঙ্ক এবং এই আতঙ্কটাকে কাজে লাগিয়ে কার্যত যে রাজনৈতিক কার্যসিদ্ধি বিজেপি করতে চায় সেটা তারা নির্বাচন কমিশনের আড়ালে করতে পারবে বিজেপি নেতা মনোজ ডিগ্গা বলছে তৃণমূলের জারিজুড়ি শেষ হয়েছে দু হাজার ছাব্বিশে হারবে বাংলার দেখুন এক্ষেত্রে বাংলার মানুষই সবসময় ঠিক করে এসছে এবং বাংলার মানুষের ভোটেই কিন্তু উত্তরবঙ্গে একাধিক নির্বাচনে বিজেপি ভালো ফল করেছে অস্বীকার করার কোনো জায়গা নেই কিন্তু সেই উত্তরবঙ্গেই এই বিজেপির সাংসদ বিধায়কদের বিরুদ্ধে যে ধরনের ক্ষোভ প্রকাশ আমরা দেখেছি আমি রকম শারীরিক আঘাতকে সমর্থন না করেই বলছি কিন্তু সেখানকার যারা জনপ্রতিনিধি মূলত বিজেপি তাদের কর্মকাণ্ড নিয়ে যে খুব সাধারণ মানুষের মনে রয়েছে সেটা মনস্তিকা সবচেয়ে ভালো বুঝতে পারছেন কারণ উত্তরবঙ্গে পর্যন্ত বিজেপির পায়ের তলার রাজনৈতিক মাটি আজকের দিনে দু বছর আগেও যা ছিল সেটা আর নেই বহুলাংশে সেটা আলগা হয়ে গেছে এই জায়গা থেকে আস্পালন করা ছাড়া মনস্তিকগাদের অন্য কোনো উপায় নেই দু হাজার ছাব্বিশে আর যাই হোক বাংলা বিরোধী বিজেপি বাংলার দখল নিচ্ছে এটা বাংলার মানুষ হতে দেবেন না কে কোথায় কাকে করাবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না কিন্তু নন্দীগ্রামের কথা অধিকারী বলার আগে তিনি তো ভবানীপুরে দাঁড়াবার কথাও বলেছিলেন আজকে তিনি নিজে ঘোষণা করে দিন যে দিনীপুরীকে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থীর বিরুদ্ধে তিনি নির্বাচনে লড়বেন সেগুলি যদি করতে পারেন তাহলে আমরা বুঝবো তার কথার কিছু দাম আছে কিন্তু কার্যত যে সার্কাসে তিনি নিজেকে পরিণত করেছেন আমার লজ্জা লাগে এটা ভেবে যে পশ্চিমবঙ্গের একটি রাজ্যের বিরোধী দলনেতা তার থেকে একটি সাংবিধানিক পদ আছে সেই বিরোধী দলনেতার পদে এরকম একজন ভাড় তিনি নিযুক্ত হয়েছেন এটা আমাদের জন্য লজ্জার নির্বাচনে জেতা হারা থাকতে পারে কিন্তু কোনোভাবেই পদের যে মর্যাদা সেটাই ভাড়ামোর পর্যায়ে যদি কেউ নামিয়ে আনেন তা সামগ্রিকভাবে জাতির পক্ষে লজ্জার